আমার সাদা বিলেতি গাধাটা গতকালও আমাদের বিয়ে নিয়ে কোনো কথাই উঠালো না। দুপুরে কিছু একটা রান্না করার জন্যে আমার মায়ের কাছ থেকে চুরি করা অলৌকিক পাহাড়ি রেসিপির বইটা হাতে নিলাম। ঠিক তখনই গাধাটার মা, অর্থাৎ আমার হলেও হতে পারে বিলেতি শাশুড়ি ফোন দিলেন। উনি রাগান্বিত কণ্ঠে বললেন, দেখো, আমি জানি আমার ছেলে একটা আহাম্মক, কিন্তু এভাবে এবার কতদিন বলো? তুমি চাইলে তোমার জন্য আমি একটা ভালো প্রবাসী বাংলাদেশি ছেলে দেখে দিতে পারি। তোমার সবুজ কার্ডটা হলো আর আমার ছেলেটারও, তখন আমি একটা গতি করতে পারবো। রাগে, ক্ষোভে, অপমানে আমি ভেতরে ভেতরে গজ গজ করতে লাগলাম। ঠান্ডা মাথায় ওনার সাথে কথা শেষ করে সিদ্ধান্ত নিয়েই ফেললাম যে এই দেশে আর এক মুহূর্তও নয়। আমার গর্দভটাকে নিয়ে আমি এই সপ্তাহেই ঢাকা চলে যাব। ওই বেটি তখন বুঝবে কত ধানে কত চাল।